তো বন্ধুরা সকাল সকাল রান্না বান্না বসাই দিয়েছি। সকাল না এখন বাজে হইছে প্রায় দুপুর হয়ে গেছে, পৌনে বারোটা বাজে। এই যে খালি ভাত বসাইছি। ফুলা কালকে রাতে এত যন্ত্রণা করছে, এত যন্ত্রণা করছে, এত যন্ত্রণা করছে, লাস্টে মায়া পর্যন্ত বিছনা থেকে উঠে ফুলার বাবা তুলছে, তুই ঘুমাইবি নি, ঘুমা তাড়াতাড়ি। তারপর মায়া যখন একটু বইকা টিকা দিয়ে গেছে তখন একটু কান্দা উঠে এরপর তো তুই ফুলা ঘুমাইছে। ফুলা কালকে এত যন্ত্রণা করছে। তো আর আপনারা দাদারে কইছিলাম সকালবেলা একটু মাছ লয়ে, মাছ ছাড়া না আমি আবার খাইতারি না, মাংস আমার না হইলেও চলে, কিন্তু একটু গরম মাছ না থাকলে আমার ভালো লাগে না মাছের গন্ধ ছাড়া। তো এই কইছিলাম একটু বড় মাছ আইন না, আপনার দাদা আছে না বাজারে গেলে ডেইলি একটা বড় সাইজ কাতলা মাছ লই আই, মাছের মাথা মাছের তেল একটা আস্তা মাছ কাটটা লই আই, কারণ বেড়া আছে না আবার ওই কাটা কোটার মাছ খাইতে পারে না। কইছিলাম একটু গুড়া মাছ আইন, বেড়া আছে না আমার গুড়া মাছ খাওয়ানোর হাতে মিটাই লাইছে। এমন গুড়া মাছ আনছে যে নে বেশি গুড়া মাছ খাওয়ানোর ইচ্ছে হয়েছে তো এমন গুড়া মাছ খাওয়ামু। খাওয়ান তো বড় কথা না, খাইতাম তো আমি সবই পারি, কারণ আমি তো গুড়া মাছ বালা পাই, কিন্তু এই কাটবো কেডা, কারণ লইছে বড় সমস্যা। বেড়াইতে কিছু কইলেও আছে না ঝামেলা। দেখেন প্রথমে লই হইছে ট্যাংরা মাছ, জানেন ওই ট্যাংরা মাছ কাটতে কত সময় লাগে। তবে ট্যাংরা মাছটি আছে না দেখতে এত সুন্দর যে কি কইতাম, দেখেন একদম তত্তাজা ট্যাংরা মাছ লইছে। আর আনছে হইছে, আমি কইছিলাম পুঁটি মাছ আন্য, এখন তো দেখতে আমার ডর লাগতেছে, এই মাছ আমি এখন কাটুম কেমনে। দেখেন তত্তাজা ফুটি মাছ, শীতের দিনে এই ফুটি মাছ খাওয়ান কিন্তু ভাজা খাওয়ান কিন্তু দুর্দান্ত লাগে। আর আর আনছে হচ্ছে এটা সুজা মাছ, এটা কাটতেও সোজা, রাঁধতেও সোজা, খাইতেও সোজা, কিন্তু বাজতে গেলে একটু ওই না হোম হসিটটা ফোনে ডরটা হয় আর কি। এই ডরে আমি আতঙ্কে পাবদা মাছ কড়াই ফেলানোর আগে ডাকনা ফেলাই রাখি। যাই হোক এই মাছটি আনছে, ওখানে দিলে লইয়া কাইটা কুইটা লই, এরপরে বাকি কথা পর হইব।